হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলে, যেই বান্দা যখন নামাজে দাঁড়াইবে, কোন বান্দা যখন নামাজে দাঁড়াইবে, তার নামাজের হালতটা এমন হওয়া চাই, বান্দা যখন সেজদা দিবে সে এই জিনিসটা মনে করবে, আমি আমার রবকে দেখা আমি আমার রবের কুদরতি পায়ে সেজদা দেই, আর আমার রব আমার দিকে তাকায় আছে, আমি আমার রবরে দেখা দেখে আমার রবের কুদরতি পায়ে সেজদা দিতেছি। বলেন না সুবহানাল্লাহ। বলেন তো এই হালত যদি নামাজের মধ্যে তৈরি হয়ে যায়, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলে, এবার নামাজের মধ্যে কেমন হুজুর কোনোদিন তো আল্লাহরে দেখলাম না। বলেন তো নামাজে কেউ আল্লাহরে দেখছে? তাহলে হুজুর আপনি মিছা কথা কইলেন কেন? নামাজে তো আল্লাহরে দেখা যায় না, নামাজে তো আমার মালিকরে দেখা যায় না। তাহলে হুজুর আপনি যে বললেন নামাজের মধ্যে মালিককে দেখা যায়, আরে এটার ব্যাখ্যা আছে। নামাজের মধ্যে যেই বান্দার সম্পর্ক মালিকের সাথে হয়ে যায়, যেই বান্দার সম্পর্ক দুনিয়ার কারোর সাথে হয় না, যেই বান্দার রবের সাথে সম্পর্ক করে, ওই বান্দা যখন নামাজে দাঁড়াই, ইমানদার বান্দা যখন নামাজে দাঁড়াই, দুনিয়ার কোনো জিনিস চিন্তা করে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াই, দুনিয়ার কোনো জিনিসের কথা খবর থাকে না, স্ত্রী সন্তান সম্পদের কথা খবর থাকে না, তার দিলটা চইলা যায় আল্লাহর দিকে, এমন ভাবে দিলটা রুজি হইয়া যায়, সে আল্লাহ ছাড়া নামাজের মধ্যে আর কারো দেখে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন তো নামাজে যখন দাঁড়াবো, এখন হুজুর নামাজে কেমনে আল্লাহরে দেখব, দেখার কায়দা কি? বলেন তো আল্লাহু আকবার বলি কি বলি না? বান্দা যখন আল্লাহু আকবার বলে তাকবীর বানবে, বান্দা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার দিকে তার মনটা থাকবে। সূরা ফাতিহা শেষের পর বান্দা যখন একটা কেরাত পড়বে, সূরা পড়বে, ওই সূরার দিকে বান্দার নজর মনটা থাকবে। বান্দা যখন সুবহানা রাব্বিয়াল আযীম রুকুর মধ্যে আমার আল্লাহর প্রশংসা আদায় করবে, ওই রুকুর মধ্যে রবের দিকে তার মনটা থাকবে। বান্দা যখন সেজদা করবে সুবহানা রাব্বিয়াল আলা, সেজদার মধ্যে বান্দা যখন আল্লাহর নাম জপবে, তার দিলটা সেজদার দিকে থাকবে, এই তাসবির দিকে থাকবে। আত্তাহিয়াতু পড়বে, বান্দা আত্তাহিয়াতুর দিকে মন দিবে, দুরূদ শরীফ পড়বে, মনটা দুরূদ শরীফ দিকে থাকবে। দয়ামা সূরা পড়বে, দয়ামা সূরার দিকে মনটা থাকবে। অর্থাৎ নামাজের সূরা ফাতিহা থেকে সালাম ফিরানোর পর্যন্ত প্রত্যেকটা জিনিসের সাথে, প্রত্যেকটা বিষয়ের সাথে বান্দা যখন দিলটা লাগায়া দিবে, এই দিল লাগানোর নাম হইল বান্দা তার রবকে দেখে দেখে ইবাদত করতেছে। বলেন তো, এমন আমাদের সমাজে কয়জন আছে? পাওয়া যাবে? নামাজ শেষ, কেরাত শেষ, ইমাম সাহেব যদি কোনো মুসুরে জিজ্ঞাসা করে আমি কোন সূরাতে নামাজ পড়ছি কোন, তো নব্বই পার্সেন্ট লোক পাওয়া যাবে ইমাম সাহেব কোন সূরাতে নামাজ পড়ছে এটাও কইতে পারতো না। আছে কি না নাই? আমি কি মিথ্যা বলছি? নব্বই পার্সেন্ট লোক বলতে পারবে না। আর যেই ব্যক্তি আল্লাহর সাথে রবের সাথে সম্পর্ক, ইমানদার, মুমিন, মুত্তাকি, যার মনটা নামাজের মধ্যে থাকবে, জিজ্ঞেস করবে তো তার আগে জবান দিয়ে বের হয়ে যাবে, হুজুর আপনি প্রথম রাকাতে এই কেরাত দিয়ে নামাজ পড়ছেন, আর দ্বিতীয় কেরাতে এই রাকাতে এই কেরাত দিয়ে নামাজ পড়ছেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার একশত তিন নম্বর আয়াতের মধ্যে বলে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিন কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। বলেন তো ঘোষণা দিয়েছেন কে? আমার মুসলমান ভাইরা, আমার বাবাজি, সূরা নিসার একশত তিন নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, নিঃসন্দেহে নির্দিষ্ট সময়ে সময় মতন নামাজ আদায় করা এটা মুমিনের জন্য ফরজ। এটা কি? সবাই বলেন।